এখন অনেকেরই PM Kisan এর টাকা ঢোকা বন্ধ হয়ে যাচ্ছে। আপনি কি জানেন PM Kisan এর টাকা ঢুকেছে কিনা বা PM Kisan আপনার রিজেক্ট হলো কিনা? এইসব তথ্য এক মিনিটে অনলাইনে চেক করতে পারেন। তো চলুন দেখে নিই কীভাবে আপনি চেক করবেন। প্রথমে ফোন বা কম্পিউটার থেকে ব্রাউজার খুলে PM Kisan এর অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করব। ওপেন করার পর হোম পেজেই ডান দিকে দেখতে পাচ্ছেন নো your status বলে একটা অপশন আছে, সেই অপশানটে ক্লিক করব। ক্লিক করার পর আপনার কাছ থেকে রেজিস্ট্রেশন নাম্বার জানতে চাওয়া হবে। আপনি যদি PM Kisan এর রেজিস্ট্রেশন নাম্বার জেনে থাকেন তাহলে এটা টাইপ করে ক্যাপচা কোড টাইপ করে গেট ওটিপি করবেন। তাহলে রেজিস্টার করার সময় যে মোবাইল নাম্বারে যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেখানে ওটিপি যাবে। আমরা ধরে নিচ্ছি আপনি রেজিস্ট্রেশন নাম্বার জানেন না, তো উপরে একটা অপশান আছে দেখুন নো your registration number, এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর আপনি মোবাইল নাম্বার অথবা আধার নাম্বার দিয়ে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি পেতে পারেন। তো আমরা এখানে আধার নাম্বার দিয়ে সার্চ করব, তাই আধার নাম্বার সিলেক্ট করব এবং আধার নাম্বার টাইপ করব। আধার নাম্বার টাইপ করার পর ক্যাপচা কোড টাইপ করে গেট আধার ওটিপি এই অপশানটিতে ক্লিক করব। গেট আধার ওটিপি অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার আধার নাম্বারে যে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন আছে সেই মোবাইলে ছয় সংখ্যার একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে টাইপ করব এবং গেট ডিটেলস এই অপশানটিতে ক্লিক করব। দেখুন O T P has been sent at Aadhaar registered mobile number এখানে শো করছে। তো ওটিপিটা টাইপ করে আমরা গেট ডিটেলস এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখছেন রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং নাম, চাষির নাম এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো রেজিস্ট্রেশন নাম্বারটা এখান থেকে আমরা কপি করে নেব এবং কপি করার পর উপরে দেখুন ব্যাক বাটন অপশান আছে, ব্যাক বাটন প্রেস করব। প্রেস করার সাথে সাথে আবার আমরা হোম পেজে চলে আসবো। হোম পেজে নো your status এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করে রেজিস্ট্রেশন নাম্বারটি আমরা এখানে পেস্ট করব এবং আপনার যদি জানা থাকে রেজিস্ট্রেশন নাম্বার তাহলে আপনি টাইপ করতে পারেন এবং তারপরে ক্যাপচা কোড এটা টাইপ করে গেট ওটিপি করব। গেট ওটিপি করার সাথে সাথে আপনার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। যখন আপনি PM Kisan রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই নাম্বারে PM Kisan এর একটা ওটিপি আসবে ছয় সংখ্যার, সেই ওটিপিটা আমরা এখানে টাইপ করব। ওটিপি টাইপ করার পাশে দেখুন গেট ডাটা অপশান আছে, সেই অপশানটিতে ক্লিক করব। দেখুন এখানে দেখিয়ে দিচ্ছে O T P has been sent at mobile number, শেষ চারটি সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি রেজিস্ট্রেশন করার সময় যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারের শেষ চারটি সংখ্যা এখানে দিয়ে দেওয়া হয়েছে, সেই নাম্বারে ওটিপি যাবে, সেখান থেকে আপনি ওটিপি নিয়ে গেট ডাটা অপশানে ক্লিক করবেন। গেট ডাটা অপশান ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে যাবতীয় ইনফরমেশন দিয়ে দেওয়া হয়েছে, আপনার পেমেন্ট রিলেটেড, আপনার পার্সোনাল ইনফরমেশন রিলেটেড। প্রথমে দেখুন এখানে লেখা আছে নো your status, পার্সোনাল ইনফরমেশন, প্রথমে পার্সোনাল ইনফরমেশন দিয়ে দেওয়া হয়েছে। পার্সোনাল ইনফরমেশনে কী কী দেওয়া হয়েছে? রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়েছে, ডেট অফ রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে, যে ডেটে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন, নেম অফ ফার্মার দেওয়া হয়েছে, ফার্মারের নাম দেওয়া হয়েছে, অ্যাড্রেস দেওয়া হয়েছে, আপনি যে মৌজার অন্তর্গত সেই মৌজার নামটি এখানে শুধু সিলেক্ট করা থাকবে, ফুল অ্যাড্রেস থাকবে না। কোন ডেটে রেজিস্ট্রেশন করেছিলেন সেটা দেওয়া থাকবে, পিতা বা স্বামীর নাম দেওয়া থাকবে এবং mobile number, full mobile number এখানে দিয়ে দেওয়া হবে। আপনি এখান থেকে আপডেট your details এই অপশানে ক্লিক করে আপনি কোনো ডিটেলস আপডেট করতে পারেন। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস এখানে দেওয়া হয়েছে। এটাতে ড্রপডাউন মেনুতে ক্লিক করলে এলিজিবিলিটি স্ট্যাটাসে ডিটেলস দেওয়া থাকবে। ল্যান্ড সিডিং, অর্থাৎ আপনি বারকোড আপলোড করে আপনি ডিটেলস দিয়েছেন ল্যান্ড সম্পর্কে, এটা ইয়েস এবং টিকমার্ক আছে। ইকেওয়াইসি স্ট্যাটাস ইয়েস আছে, অর্থাৎ এনার ভবিষ্যতে টাকা পেতে আগেও পেয়েছেন এবং ভবিষ্যতে টাকা পেতে এনার কোনো অসুবিধা হবে না, কারণ ইকেওয়াইসি ডেটও দিয়ে দেওয়া হয়েছে এখানে। দেখুন last eKYC completion date নিচে দিয়ে দেওয়া হয়েছে। Aadhaar bank account seeding status এখানে ইয়েস আছে, অর্থাৎ আপনি যে অ্যাকাউন্টটা দিয়েছিলেন, ইনি ইনি যার অ্যাকাউন্ট এটা, ইনি যে অ্যাকাউন্টটা দিয়েছিলেন সেটাতে আধার লিঙ্কিং আছে, অর্থাৎ ডিবিটি এনাবেলড আছে, তো এনার টাকা পেতেও কোনো রকম অসুবিধা হবে না। এখানে দেখুন ভিউ অ্যাকাউন্ট ডিটেলস আছে, এখানটাতে ক্লিক করলে আপনি যে অ্যাকাউন্ট ডিটেলস দিয়েছেন, যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিয়েছেন সেটাও এখানে আপনার শো করবে। তার নিচে আমরা দেখে নেব লাস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, এখানে পেমেন্ট ডিটেলস দেওয়া হয়েছে। এখানে দেখুন এফটিও প্রসেসড ইয়েস করা করা হয়েছে, অর্থাৎ এনার টাকা ট্রান্সফার করে দেওয়া হয়েছে। Reason for failed transaction F T O, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখুন, এখানে আপনি যদি অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায় তাহলে এখানে কোনো কিছু মেনশন করা থাকবে না, যেমন এই এই ক্ষেত্রে নাই। তো আপনার অ্যাকাউন্টে যদি টাকা না ঢোকে বা আপনার রিজেক্ট হয়, তো কী কারণে রিজেক্ট হয়েছে PM Kisan অ্যাপ্লিকেশন, বা আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না কি না, ঢুকছে না কেন, সেটা এখানে মেনশন করা থাকবে যে এই কারণে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। যেমন অনেক ক্ষেত্রে একই ফ্যামিলিতে দুজন, যেমন ধরুন স্বামী স্ত্রী দুজন অ্যাপ্লাই করলে দুজনই আপনি পিএম কিষানের জন্য যোগ্য নন, যে কোনো একজন টাকা পাবেন, সেক্ষেত্রে এখানে মেনশন করা থাকতে পারে সেই কারণটা। ধরুন দুজনই অ্যাপ্লাই করেছেন আর আপনার স্বামী পাচ্ছে তো আপনি পাচ্ছেন না, বা আপনার আপনি পাচ্ছেন আপনার স্ত্রী পাচ্ছে না, সেক্ষেত্রে এই এখানে মেনশন করা থাকতে পারে। আপনি যদি ইনকাম ট্যাক্স পেই হন তাহলে আপনি যোগ্য নন, সেখানেও এখানে অনেক সময় এটা মেনশন করা থাকে যে কী কারণে আপনার অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে না, অটো রিজেক্ট করা হয়েছে, আপনি ইনকাম ট্যাক্স পেই এই জন্য। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। বাকি যাবতীয় ইনফরমেশন এখানে দেখতে পাচ্ছেন। এছাড়া আপনি যদি ভিউ অ্যাকাউন্ট ডিটেলস অপশানে ক্লিক করেন তাহলে সেখানেও আপনার অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে টাকা ঢুকছে সেখানে আপনার পুরো ডিটেলস দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট মোড আধার করা হয়েছে, payment status fourth installment payment done, কোন ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে সেটাও আপনাকে এখানে দিয়ে দেওয়া হয়েছে।
থাকে।
Bank name, account credited to, যে অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকছে সেই অ্যাকাউন্টের শেষ চারটি সংখ্যা এখানে মেনশন করা আছে। দেখুন ইউটিআর নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, ক্রেডিটেড অন যে ডেটে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে দুই আট দু হাজার পঁচিশ এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখুন অর্থাৎ ইনি শেষ যে পিএম কিষানের টাকা ট্রান্সফার করা হয়েছিল ডিবিটির মাধ্যমে সেটা ইনি পেয়েছেন। তার নিচে আপনার ইনস্টলমেন্ট, কততম ইনস্টলমেন্টে টাকাটা পেয়েছেন সেখানে এখানে এখানে দেওয়া হয়েছে। তো এইভাবে আপনি যাবতীয় পিএম কিষানের এ টু জেড ইনফরমেশন নিতে দেখতে পাবেন। ভিডিওটা যদি কাজে লাগে লাইক ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।